বাইন্দে দেখতো কি একটা জিনিস পালতাছি, দেখতো অনেক হাসাহাসি করতো। প্রথম যখন ব্যবসা শুরু করছি তখন তো হাসাহাসি করতো মানুষ, কই তো কয় ডাক্তার সাহেব কোয়েল পাখি পালে। পাঁচ হাজার টাকা শুধু ঋণ ছিল আমার হাজবেন্ডের, কারণ পাঁচ হাজার টাকা পরিশোধ করার মতো তেমন ইয়া ছিল না, হয়তো দুই চার পাঁচ বছর লেগে যেত। তখন তো পাঁচ হাজার টাকা অনেক টাকা। তারপরে ছেলে যখন দুইটা পাখি আনলো, এই দুইটা পাখি যখন ডিম পারে, এই পাখি ডিম দেখে কইলাম যে ডাক্তার সাহেব আমি পাখির ব্যবসা করবো। তখন উনি অনিচ্ছুক যে না পাখির ডিম খাইব কে। আসলে তখন শতকরা টু পার্সেন্ট মানুষও চিনতো না যে কোয়েল পাখি আছে। হঠাৎ একদিন মানে ওনার দোকানে একদিন একটা কাস্টমার এলো, ওনার সাথে মানে সুখ দুঃখ কইতেছে আর কি, কয় ভাই আমি কোয়েল পাখির ডিম বেচি। পরে উনি কইলো যে আমার তো বাচ্চার মাই কইছিল যে কোয়েল পাখির ব্যবসা করবো। কইতো ভাই ভাবি যেহেতু কইছে তাহলে আপনি ব্যবসাটা করতে পারেন। পরে উনি জোর কইরা যে জায়গায় নাকি কোয়েল পাখি পাখি আছে ওই জায়গায় নিয়ে গেছে। আমি তো জানতাম না যে উনি কোয়েল পাখি মানে দেখে আইছে, মানে উনি অনেক আনন্দের সহিত গুলো ওই যে ডলি তোমার মনের আশাটা পূর্ণ হইব মনে হয়, আমি তো কোয়েল পাখি দেখে আইছি। পরের দিন সকালবেলা খুব ভোরে নামাজ পড়ে খুব ভোরে আমি ওই এই জায়গায় চলে যাই আর কি, এই কোয়েল পাখির বাসায়। একদম সময় নষ্ট করি না। পরে ওনার কাছে আবার অর্ডারও দিয়েছি যে ছয়শো পাখি আনবো। পরে পনেরো দিনের সময় নিছে, পনেরো দিনের ভিতরে অনেক কর্জ টর্জ কইরা টানাটানি কইরা মানে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতো লাগছিল তখন। আমি তো প্রথম জানতামই না যে পাখির কখন কি করা লাগে, কিভাবে পালে, এইগুলি কিছুই জানতাম না। প্রথম ডিম বিক্রি করছি আমি পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা ডিম আসলে তখন দেড় টাকা পিস ছিল। এখন তো মনে করেন মানুষ চিনা জানা, পঁয়ত্রিশটা না পঁয়ত্রিশ হাজার হলে বেচা হয়ে যায়। কইলাম যে ডাক্তার সাহেব এক কাজ করো, যে রহিম ভাইয়ের কাছে এই কোয়েল পাখির ডিমটি দাও, উনি বেচা দিব না। পরে কয় না আমি পারতাম না, আমি আগেই কইছি যে ব্যবসা করার দরকার নাই, মানে এই ডিম লয়ে তুমি বয়ে থাকো। আমি কইছি না তুমি এক কাজ করো, তুমি পঁয়ত্রিশটা ডিম দাও। পরে উনি দেয়ই না, আমি পরে অন্য লোকের কাছ কাছে দিয়া ওনার কাছে পৌঁছাই দিছি ডিমটি। পঁয়ত্রিশটা ডিম বেচার পরে উনি পরের দিন আমার বাড়িতে এসে আইয়া কয় ভাবি আপনি বলে ডিম ফাটাইছেন, আমি তো ডিম বেচতে আসছি, দুই টাকা পিস বেচছি উনি, আমি দেড় টাকা পিস ধরছি, উনি দুই টাকা পিস বিক্রি করছি। পরে প্রথম দিন এই পঁয়ত্রিশটা আমি কইছি যে এই পঁয়ত্রিশটা ডিম বেচে যা পুঁজি হয়েছে এই টাকাটা আমার লাগবো না, এটা আপনার আমি দিয়ে দিলাম, আপনি আমার এনতে নিয়মিত ডিমটা নিয়ে বেচছেন, এটা ধরেন আপনি পুঁজি হিসাবে আপনি নিলেন। এই পঁয়ত্রিশটা ডিমের পুঁজি দিয়া পরে উনি আমার এনতে পাঁচশো ডিম নেওয়া পর্যন্ত বেচছে, উনি প্রায় দশ পনেরো বছর ডিম বেচছে আমার এনতে নিয়ে। আসলে একটা জিনিস করতে করতে আমি তো আবার ব্যবসা করি প্রায় চব্বিশ বছর। যার কাছ থেকে আমি প্রথম পাখিটা নিয়ে এলাম উনি আসলে মানে মন খুলে কোনো কথাই বলতো না, পাখির কোন সময় রোগ হলে কি মানে করতে হয়, কি ওষুধ দিতে হয়, হয়তো কি জানে না কি জানে না এটা জানি না, এটা আল্লাহ ভালো জানে উনি জানে। পরে হ্যাঁ আমি আস্তে আস্তে মানে এমনি তো কোনো কাজও না থাকতো, ওনার পাখির জন্য যাইতাম ওনার বাড়িতে, আবার পাখি ছাড়া ওনার বাড়িতে যাইতাম, এমনিতে যাইতাম মানে দেখি ওনারা কি করে। অনেক সময় যে ওরা যদি আমার দেখাইতো চাইতো না, তখন দেখতাম যে মানে খামারের আশেপাশে যেন একটু ময়লা আবর্জনা জমায় রাখে এই জায়গায় থাকতো, ওষুধের প্যাকেট ট্যাকেট অনেক সময় এইগুলি দিয়া দেখা বুঝতাম। পড়ালেখা করছি যখন একটু মানে দেখলেই বুঝি। প্রথম অবস্থায় আমি শুধু ডিমই বিক্রি করতাম, সাড়ে চার বছর পর্যন্ত খালি ডিমের পাখি করতাম। পরে যখন দেখছি যে না, মানুষ আসলে আমার পুরুষের মহিলার কথা কইয়া পুরুষ মিলাই দেয়, তখন তে ভাবলাম যে আমি আর ডিমের আমার নিজের পাখি আমি নিজে ফুটাই নিব। তখন আর আমার তখনও টাকা ছিল না যে একটা মেশিন করবো, তখন সেই টাকা ছিল না। পরে ডাক্তার সাহেবের সাথে আলাপ করলাম, নওগাঁ থেকে গিয়ে আনছি, আমার হাজব্যান্ডে অনেক কিছু কইয়া ফাটাইলাম, ফাটাই ওইখান থেকে মেশিনটা কিনাই না, এই পুরাতন মেশিন দিয়ে আমরা বাচ্চা ফুটাইছি প্রায় পাঁচ বছর। পাখির যে বিষটাটা আছে, এটা আগে তো ট্রে সিস্টেম ছিল না, খাবারের বস্তা নিচে বিছাই দিতাম। এইটা আবার নিয়ে ফাতির মধ্যে লই আমি মানে যেই নদী আছিল এই নদীর মধ্যে নিয়ে ধুইতাম। এটা প্রথম তো শুরু করছিলাম দুইটা পাখি দিকে ছয়শো পাখি দিয়ে শুরু করছি। এখন আমার আল্লাহর রহমতে না থাকলেও আমার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পাখি থাকে। সারা বাংলাদেশে প্রায় সাড়ে দশ হাজারের উপরে আমার খামারি আছে।
আম্মার পরিশ্রমের বিষয় আসলে মানে পুরাটাই কটুক্তির তো সীমাহীন। আম্মা আবার মানে বিএ পাস তো, যে বলছে বিএ পাস কইরা কি আর গিয়ে পাখি পালে, হাঁস পাল, মুরগি পাল, ছাগল পাল, যে পাখিগুলো এটা কোনো বিষয়, এটা কেউ পালে, এটা পাগলের কাজ। গ্রামের পরিবেশ না, দুই চারটা মহিলারা রাস্তার পাশে এইভাবে সেইভাবে বইসা, মানে এটা একটা হাসি তামাশার খোরাক টাইপের। একটা টাইমে ক্রিটিসাইজ করছে হিউজ, আর এখন হিংসা করে হিউজ। আমি এরকমও দেখছি যে কিছু পাখি জঙ্গলের মধ্যে ছাইরা দিছে, কারণ ওই যে ওই পাখিরে খাবার ম্যানেজ করতে পারতেছে না, ডিম বিক্রি করতে পারতেছে না, টাকা নাই, আর ব্যবসায় চার বছরের মতো লসই দিছে। এখন আম্মা হয়তো বা ইনশাল্লাহ মানে শুধু দিক নির্দেশনা দেয় আর কি, আর বাকি কাজগুলো আমি করি ইনশাল্লাহ লোক নিয়ে। আসলে আপনি চিন্তা করতে পারবেন না যে আম্মার মানে পাখির প্রতি টান কিরকম। দেখা যায় খাবার খাইতেছে, হঠাৎ মনে হয়েছে যে আর এই পাখির কি অবস্থা, লাইট আছে কি নাই, মানে এই যে একটা বিষয়, মানে দেখা যায় দশ মিনিট পরে খাবার দিলেও হইতো, মানে কর্মচারীরা বুঝায় খিদে লাগছে না খায় দেখ কেমন লাগে, মানে শুধু বিক্রির জন্য যে এইরকম করে এইরকমও না যে পাখির একটু খাবার নাই বা একটু পানি নাই এরকম। ওই বিষয়ে আম্মায় খুব স্ট্রিক্ট যে এইরকম বিক্রির লেগা। আমি আসলে বিএসসি কমপ্লিট করলাম, তো আমি আসলে ব্যবসা করার ইচ্ছা, আমি তো ছোট থেকে দেখা বড় হয়েছি, আর এটার সাথে প্রপারলি মানে আট বছর সাথে একবার।